আজ দমদম বারাকপুর সাংগঠনিক জেলা তরফ থেকে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয় এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক উপস্থিত ছিলেন মন্ত্রী ব্রাত্য বসু উপস্থিত ছিলেন খরদহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় উপস্থিত ছিলেন বিধায়ক নির্মল ঘোষ উপস্থিত ছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বরানগরীর বিধায়িকা সায়ন্তিকা উপস্থিত ছিলেন জগতলের বিধায়িকা সোমনাথ শ্যাম উপস্থিত ছিলেন শুভ অধিকারী রেফিকুল রহমান সহ সকল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ওয়ার্ড সভাপতি উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস পরিচালিত পঞ্চায়েতের সভাপতি থেকে আরো বিশিষ্ট ব্যক্তিবর্গরা আমাদের মূল কথা হচ্ছে যে আপনারা নেতাজি ইনডোর স্টেডিয়ামে ফেব্রুয়ারি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলের চেয়ারপারসন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তিনি প্রথম সারা ভারতবর্ষে মানুষের দৃষ্টি আকর্ষণ করেন যে ভুয়ো ভোটার গুজরাট হরিয়ানা বিভিন্ন রাজ্য থেকে নির্বাচন কমিশনারের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে ভুয়ো ভোটারের নাম ঢুকিয়ে দেওয়া হচ্ছে মহারাষ্ট্রে লোকসভা নির্বাচনে তিন চার মাসের মধ্যে হওয়া বিধানসভা নির্বাচনে দুটোর ভোটার তালিকা নির্বাচনে ভোটার লিস্টে তারতম্য করলে দেখা যায় যে ছ মাসের মধ্যে চার লক্ষ নতুন ভোটারের নাম দিতেছিল এবং সেখান থেকেই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার বিভিন্ন সোর্স মারফত এবং তার রাজনৈতিক দূরদৃষ্টি দিয়ে তিনি অনুধাবন করেন যে এর মধ্যে নিশ্চয়ই কিছু পরিকল্পনা আছে এবং সেই সূত্র ধরেই তিনি নেতাজি ইন্দো স্টেডিয়ামে দাম ধরে ধরে ঘোষণা করে যে কাদের নাম কোথায় আছে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বচ্ছ ভোটার তালিকা চান তিনি গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করার জন্য আহ্বান করেছেন যে একদম ত্রুটিপূর্ণ ভোটার তালিকা হোক শুধু ঘোষণা করে থেমে থাকেননি তিনি রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ভোটার তালিকা যাতে স্বচ্ছ হয় তার জন্য দিদির দূত অ্যাপ খুলেছে অর্থাৎ যে নাম সংযোজিত হচ্ছে আর যে নাম বিয়োজিত হচ্ছে দিদির দূতেরা বাড়ি বাড়ি যাবে সেগুলো পর্যালোচনা করবে এবং সঠিক তথ্য নির্বাচন কমিশনারের সামনে তুলে ধরবে নেতা কর্মী মিলে প্রায় এক লক্ষের উপরে মানুষ তারা এই আজকের যে আধুনিক ডিজিটাল যে সিস্টেম সেই সিস্টেম অনুসারে তার মধ্যে নিযুক্ত হয়ে তারা এই কাজটা সারা পশ্চিমবাংলা জুড়ে করবে এবং আমি প্রাথমিকভাবে জিষ্ঠা বলছি তারপর আমাদের দলের নেতারা বলবে এবং শুধুমাত্র ভোটার তালিকা নয় আপনারা দেখেছেন পরিকল্পিতভাবে বাংলার বুকে একটা ষড়যন্ত্র হচ্ছে যাতে বাংলাকে সারা ভারতবর্ষের মধ্যে মেলাই করা যায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী স্বর্বে সদর্বে বারংবার বলেন ধর্ম যার যার নিজের বিশ্বাস যার যার নিজের উৎসব কিন্তু সবার অর্থাৎ আমরা নিজেদের ধর্ম যেরকম পালন করব অন্যের ধর্মকেও আমরা নিশ্চিতভাবে সম্মান জানাবো ধর্ম যে যার নিজের মতো করে পালন করতে পারে কিন্তু উৎসব আমরা সব ধর্মের মানুষ একসাথে মেনে পালন করব কিন্তু আমরা দেখলাম বহিরাগত কিছু অশুভ শক্তিকে দিয়ে বাংলার বুকে দাঙ্গা লাগানোর চেষ্টা হচ্ছে বিজেপির রাজ্য সভাপতি বলছেন গাড়ি থেকে টেনে নামিয়ে মারবেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বলছেন যে আমরা উত্তরপ্রদেশ বিহার ঝাড়খন্ড থেকে সব ঢুকিয়ে বাংলার মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ব এই ধরনের প্ররোচনামূলক এই ধরনের জঘন্য কথাবার্তা বলে বাংলাকে বাংলার পরিবেশকে বাংলার ঐতিহ্যকে বাংলার কৃষ্টি সংস্কৃতিকে একটা ধ্বংস করবার পরিকল্পনা হচ্ছে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ভাষায় যে যারা অভিযোগ করছেন যে বাইরে থেকে লোক এসছে বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব সেই কেন্দ্রীয় সরকারে। তাহলে তারা কি করছিল। তারা কি ঢুকতে সাহায্য করেছিলেন তারাই কি চাইছেন যে ওদের ঢুকিয়ে যাতে এইখানে একটা গন্ডগোল পাকানো যায় রাজ্য পুলিশ প্রশাসন অসম্ভব ভালো ব্যবস্থা নিয়েছে ইতিমধ্যে দুশো লোক গ্রেপ্তার হয়েছে দুশো সত্তর জন গ্রেপ্তার হয়েছে অর্থাৎ পুলিশ প্রশাসন বসে নেই মমতা ব্যানার্জির নেতৃত্বে মমতা ব্যানার্জির আমলে বাংলার মুখে শান্তি বিরাজিত থাকবে এটা বাংলার মানুষ চায় আমিও আপনাদের প্রচার মাধ্যমকে অনুরোধ করছি যে আসুন সবাই মিলে বাংলার যে কৃষ্টি বাংলার যে সংস্কৃতি বাংলার যে রাজনৈতিক পরিবেশ বাংলায় যে গণতন্ত্র বাংলায় যেন এই ধরনের সাম্প্রদায়িক উস্কারিমূলক যে কথাবার্তা কিংবা সাম্প্রদায়িক যে পরিবেশ পরিস্থিতি তৈরি করবার যে চেষ্টা আসুন আমরা সবাই মিলে সেটাকে প্রতিহত করি প্রাথমিকভাবে এটাই আমার বলার আমি শিক্ষামন্ত্রী প্রাপ্ত ঘোষকে কিছু বলার জন্য